আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছে। কিতাবটির নাম হলো শয়তানের বাইবেল। প্রিয় দর্শক, এই কিতাবটির মধ্যে পৃথিবীর নিষিদ্ধ সকল কাজগুলো রয়েছে। আপনারা যারা গুরুত্বপূর্ণ কাজগুলো করতে চান জিন দ্বারা, শয়তান দ্বারা, আপনারা এই কিতাবটি দ্বারা, এই কিতাবে যে তদবিরগুলো রয়েছে সেগুলো দ্বারা আপনি কাজগুলো করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে জিন দিয়ে কীভাবে আপনার শরীর বন্ধ করবেন সেই তদবিরটি এখানে আছে। খুব সহজে আপনার এই নিয়মকানুনগুলো মেনে এই কাজগুলো করতে পারবেন। তো জিন দ্বারা আপনি কীভাবে শরীর বন্ধ করবেন সেই তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু স্পষ্ট লেখা রয়েছে। প্রিয়, এটি বহু পুরনো একটি কিতাব এবং পরীক্ষিত কিতাব। এই কিতাবটি দ্বারা আপনারা খুব সহজে কাজগুলো করতে পারবেন। এখানে আপনারা এছাড়াও অসংখ্য কাজ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, জিন দ্বারা আপনারা, জিন জাতি দ্বারা আপনারা কী ধরনেরভাবে বশীকরণ করবেন, কীভাবে আপনারা শত্রুর সাথে মোকাবেলা করবেন, শত্রুর অন্যাচার থেকে আপনি রক্ষা পাবেন, সব কিছু আপনার এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এখানে এমন কিছু কাজ রয়েছে যেগুলো অন্য কোনো কিতাবে নাই। বিশেষ করে এখানে আপনারা বশীকরণের বান মারা যে কাজগুলো সেগুলো আপনারা খুব অনায়াসে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি কিতাবটি কিন্তু 1780 পৃষ্ঠা একটি কিতাব। প্রিয় দর্শক, তো এখানে দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেলটি আমাদের কাছে অল্প কিছু সংখ্যক কিতাব রয়েছে। আপনারা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।